রাত তখন প্রায় আটটা। শহর থেকে মফস্বলে যাবার শেষ বাসগুলির একটি রূপকথা এক্সপ্রেস টার্মিনাল ছেড়ে গতি নিয়েছে। বাসের ভেতরের আলো প্রায় নিভু নিভু, সিটে ঠাসা ভিড়। সারাদিনের কাজ শেষে ক্লান্ত মানুষজন কেউ ঘুমন্ত, কেউ বা গভীর চিন্তায় মগ্ন। একটি সাধারণ মধ্যবিত্ত মহিলার বেশে বসে আছেন এসপি অনন্যা মিত্র। সুতির সাদা শাড়ি, কাঁধে কাপড়ের ব্যাগ, মোটা ফ্রেমের চশমা। তিনি আনুষ্ঠানিক ব্যক্তি হলেও চেহারায় তা লুকানো। এই ভিড়ের মধ্যেই এক সাধারণ মধ্যবিত্ত মহিলার বেশে বসেছিলেন এসপি অনন্যা মিত্র, উত্তর উপনগর জেলার পুলিশ সুপার। তার মিশন পরিষ্কার: গণপরিবহনে বিশেষ করে একা মহিলাদের প্রতি দুর্ব্যবহার এবং রুটের চেকপোস্টে নিয়মিত তোলাবাজির অভিযোগের সত্যতা যাচাই করা। সম্প্রতি তার কাছে রিপোর্ট এসেছে যে এই রুটে একটি চক্র সক্রিয়, যেখানে বাস কন্ডাক্টর ও কিছু দুর্নীতিগ্রস্ত ট্রাফিক কনস্টেবল হাত মিলিয়ে সাধারণ যাত্রীদের হয়রানি করছে। বাস কিছুটা ফাঁকা রাস্তায় ঢুকতেই প্রথম ঘটনার সূচনা। এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন। কন্ডাক্টর মনোজ পাল জোরে কথা বলছে।
এই বুড়ি, ভাড়া দে, কোথায় যাচ্ছিস? ভাড়া বেশি হবে, তোর মালপত্র বেশি।
এই নাও কুড়ি টাকা, আর মালপত্র এতটুকুই আছে।
ওটা এখন তিরিশ টাকা হয়েছে, আর তোর থলি ব্যাগেজ হলে আরো দশ টাকা, মোট চল্লিশ টাকা। না হলে নাম।
আমার কাছে আর দশ টাকা নেই। আমি তো জানি তুই তো এতদিন বিশ টাকাই নিতেছ, এত রাতে কোথায় নামবো?
দয়া, এটা আমার বাসের রুট, আমার নিয়ম। চুপচাপ টাকা দে, নরইলে নামিয়ে দেবো। তোদের মতো বুড়িদের জন্য বাস লেট হয়।
যাত্রীরা শুয়ে বা চুপ, সবাই কিছুতেই হস্তক্ষেপ করছে না। অনন্যার মুখে রক্ত গরম, কিন্তু তিনি ঠান্ডা থাকেন, মনোযোগের সঙ্গে পরিকল্পনা করছেন। অনন্যা ধীরে উঠে, চুপচাপ, কণ্ঠ শান্ত কিন্তু দৃঢ়।
দাঁড়ান, কি করছেন আপনি? উনি একজন বৃদ্ধা, এভাবে দুর্ব্যবহার করতে পারবেন না। দয়া করে বাড়তি টাকা নেবেন না।
আরে বাহ, নতুন জ্ঞান দেবার লোক জুটেছে। এই মহিলা, তুই কে রে? তুই কিসের জন্য এত জ্ঞান দিচ্ছিস? তোর কি বাড়তি টাকা দেবার খুব শখ হয়েছে? তাহলে তুই দিয়ে দে না ওর তিরিশ টাকা।
আমি শুধু বলছি আইন মেনে চলুন। যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করার কোনো অধিকার আপনার নেই। একজন বয়স্ক মানুষকে সম্মান দেখানো উচিত।
আইন আমি তোকে দেখাবো। এটা আমার রুট, আমার বাস, এখানে আমার নিয়ম চলবে। তুই বেশি কথা বললে তোকে নামিয়ে দেব এই চেকপোস্টে।
বেশি জ্ঞান দিনা।
অনন্যা শান্তভাবে নিজের ব্যাগ থেকে দশ টাকা বের করে মনোজের হাতে দেয়।
মনোজ তাচ্ছিল্যের হাসিতে টাকা নিয়ে চলে যায়। অনন্যা সিটে ফিরে বসেন। বৃদ্ধা কৃতজ্ঞ। অনন্যা মোবাইলে গোপনে কিছু মুহূর্ত রেকর্ড করেন। বাসটি পনেরো মিনিট পরে অন্ধকার চেকপোস্টে থামে। এখানেই এই চক্রের হুকুম চলছিল বলে অনন্যার রিপোর্টে উল্লেখ ছিল। এক ইউনিফর্মে ট্রাফিক কনস্টেবল রমেন দাস বাসের গেটে এসে দাঁড়ায়। মনোজ তাকে দেখে হাসে ও এগিয়ে যায়।
বুঝছো তো, আগের মতোই যাবে। টাকা রেডি আছে? আছে স্যার। আজ একটু কম, কিন্তু ম্যানেজ হয়ে যাবে।
মনোজ ফিসফিস করে রমেনকে,
রমেন, ওই শাড়ি পরা মহিলা একটু আগে বাসে ঝামেলা করছিল, মনে হচ্ছে কোনো সাংবাদিক বা গ্যাং। এইবার ওকে একটু দেখিয়ে দাও পুলিশ কি জিনিস। তুমি নামুন এই বাস থেকে, আমি কাগজপত্র চেক করব। নামুন, তুই সন্দেহজনক।
আপনি কাগজপত্র চেক করতে পারেন, কিন্তু আমাকে কেন নামাতে বলছেন?
নামুন বলছি। তোমার হাবভাবে সন্দেহ হচ্ছে তুমি কোনো গ্যাংয়ের সদস্যও হতে পারো। পরিচয় কি? কোথায় যাচ্ছেন?
আমার কাছে বৈধ টিকিট আছে। আপনার কর্তব্য করুন, কিন্তু যাত্রীদের হয়রানি করবেন না। আর একটু আগে আপনি কন্ডাক্টরের কাছ থেকে টাকা নিলেন, আমি সেটা দেখেছি।
তুমি আমাকে ঘুষ নেওয়ার দেখেছো? মিথ্যা বলছো। তোর মতো ফালতু লোক রোজ দেখি। এবার তোকে থানায় নিয়ে গেলেই লাগবে।
রমেন গোড়ালি ধরে অনন্যাকে ধরার চেষ্টা করে। অনন্যা তখন নিজের ব্যাগের ভিতর থেকে তোপ রেকর্ডার চালু করে দেয়। সব কথাবার্তা রেকর্ড হচ্ছে।
আপনারা বাড়াবাড়ি করছেন। একজন নিরপরাধ যাত্রীকে এভাবে হয়রানি করা আপনারা পারবেন না। আমাকে থানায় নিয়ে যেতে হলে আমার উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে কথা বলতে হবে।
উচ্চ পদস্থ কর্মকর্তা? তোর মতো সাধারণ মহিলারা আবার উচ্চ পদস্থ? তোর ক্ষমতা কত আমি জানি। এখন তোকে থানায় নিয়ে গিয়ে এমন মার দেব যে তুই সব ভুলে যাবি।
ঠিক সেই সময় অনন্যার মোবাইলে হালকা ভাইব্রেশন, গোপন কোড সিগন্যাল, অল্প সময়ের মধ্যে সাহায্য পৌঁছবে বলে সংকেত। রমেন অনন্বেষাকে জোর করে নামাতে চেষ্টা করলে রাস্তার ধারেই সাইরেন ধ্বনিতে তিনটি সরকারি গাড়ি দ্রুত চলে আসে। একটি কালো এসইউভি ও দুটি পুলিশ ভ্যানে করে গাড়িগুলো বাসের সামনে থামে। সব যাত্রী হতভম্ব। রমেন স্তম্ভিত, ভেবেছিল সিনিয়র অফিসার আসছেন। কালো এসইউভির পেছনের দরজা খুলে অ্যাডিশনাল এসপি রিয়া সেন বেরিয়ে আসেন, পেছনে সশস্ত্র কমান্ডোরা।
S P, where is madam? Give the report.
ওই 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 শাড়ি পরা মহিলা,
অনন্যা তখন নিজেকে ছাড়িয়ে ব্যাগ থেকে সরকারি আইডি বের করেন। চকচকে IPS ব্যাচটি হেডলাইটে ঝলসে ওঠে।
আমি Ananya Mitra, I P S, police super কন উত্তর উপনগর।
কমান্ডোরা দ্রুত রোমেনকে আটক করে। মনোজকেও বাসের ভেতরেই হাতকড়া পরানো হয়। অনন্যার গোপন রেকর্ডিং ও ভিডিও প্রমাণ উন্মোচন করা হয়। বাসের যাত্রীরা হতবাক।
রমেন নিচু কণ্ঠে কেঁদে হাঁটু মুড়ে বসে, আমি ভুল করেছি। পায়ে পড়ে অনন্যার সামনে, ম্যাডাম, ক্ষমা চাই।
অনন্যা যাত্রীদের উদ্দেশ্যে বলে,
ভয় পাবেন না। আপনারা যখনই কোনো অন্যায় দেখবেন, নির্ভয়ে প্রতিবাদ করবেন। পুলিশ আপনাদের সেবার জন্য, দেখানোর জন্য নয়।
যাত্রীরা ধীরে ধীরে খুশি হয়ে ক্ল্যাপ করতে শুরু করে। অন্ধকার চেকপোস্টে আইনের শাসন ফিরে এসেছে। অনন্যা শান্তভাবে বসে আছে, চোখে সন্তুষ্টি।
রাতের সেই মফস্বল রুটের শেষ বাসটা তখন আবার চলতে শুরু করল। তবে এবার যাত্রীদের মনে ছিল এক নতুন ভরসা, ন্যায়বিচার এখনও বেঁচে আছে।